নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা। আজ শর্টকাটে কিছু রান্না করছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাছ, তো একটু মাছের পাতলা একটা ঝোল বানাবো। তো তার জন্য মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে ভেজে রেখে দিয়েছি। আর এখানে আদা, টমেটো, রসুন সমস্ত কিছু দিয়ে একটা মশলা করে নিয়েছি। আর পেঁয়াজটা এখানে আমি ভেজে নিচ্ছি। এর ওপর ওই যে মশলাটা, এটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। আজ যাব মেয়েদের স্কুলে অ্যানুয়াল ফাংশনে। যত তাড়াতাড়ি পারি রান্নাটা সেরে তারপর মেয়েকে সাজাতে বসতে হবে, কারণ 12টার মধ্যে ওদের স্কুল থেকে যে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে তো সেই গাড়িটি চলে আসবে। তো তার জন্য একটু ঝোল ভাত করার আজ সিদ্ধান্ত নিলাম। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি মশলাটা কষিয়ে নুন, হলুদ, মিষ্টি মশলা, একটু গরম মশলা দিয়ে একটু ফুটে এলে কিন্তু মাছগুলো ঝোলের মধ্যে আমি ফেলে দিচ্ছি। তো মেয়েদেরকে খাওয়া দাওয়া সারিয়ে আমার বড় মেয়েকে নিশাকে আমি বসে পড়েছি মেকআপ করতে। তো মেকআপের আইডিয়া আমার একদমই নেই, আমার কাছে কোনো মেকআপ কিটও ছিল না। তো বোনদের কাছ থেকে মেকআপ কিট যেটা, সেটা তাদের কাছ থেকে আনানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন দিয়ে দিলাম। আর ওর নিশার অনেকগুলি প্রোগ্রাম রয়েছে। তো ফার্স্ট যে প্রোগ্রামটা রয়েছে তো তার জন্য বাড়ি থেকে ড্রেস আপ করেই স্কুলে যাবে। বাচ্চারা কিন্তু সারাটা বছর পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, তারপর এই সমস্ত যে কালচারাল প্রোগ্রাম, এগুলোর জন্য কিন্তু অপেক্ষা করে থাকে। আর আমরাও তাই, পুরো বছরের পর একটা দিন স্কুলে গিয়ে আমরা সবাই মিলে পেরেন্টসরা, গার্জেনরা নিজেদের মতো করে একটু কথা বলতে পারি। তো দুই মেয়েই কিন্তু আমার নাচ শেখে না, যেহেতু আমি গান শিখেছি তো আমার মেয়েদেরকেও আমি সেই গান বাজনার মাধ্যমেই বড় করছি। তো যা শেখানো হয় সবই স্কুল থেকে। আর এই যে জুয়েলারিগুলো, এগুলো কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে কিন্তু নেওয়া হয়েছিল। সব থেকে যেটা ব্যাপার ছিল ভারতনাট্যম স্টাইলে তাকে শাড়ি পরানো, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ হিসাবে ছিল। তো মোটামুটি এটাই দেখতে পাচ্ছেন, এটা ফাইনাল লুক। নিশার গাড়ি চলে এসেছিলো, ও তো স্কুলে রওনা দিল। তো তারপর নিধি, তো নিধির ব্যাপারটা হলো যেটা LKG, UKG, nursery, class 1 পর্যন্ত বাচ্চাদের কিন্তু পেরেন্টসদের স্কুলে নিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে। তো আমি পুরো মানে একদম ক্লান্ত হয়ে গেলাম লাস্ট পর্যন্ত ওকে তৈরি করা, মানে ভীষণ মানে চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তো লাস্টে ওর পাপা সাহায্য করলো। তো এই হলো, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আমাদের নিধিকে নিয়ে।
দাদুন
প্রায় 1টা থেকে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমরা এসে পৌঁছলাম প্রায় তখন 2টো। এখানে দেখতে পাচ্ছেন বিরাট বড় গ্রাউন্ডের মধ্যে প্রচুর বড় একটা প্যান্ডেল, প্রচুর লোকজন। তো প্রথমেই অনেকগুলো প্রোগ্রাম আমরা দেখতে পাইনি, মিস করে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন নিধিদের প্রোগ্রাম চলছে, কচি কাচাদের নাচ, বেশ ভালোই লাগলো দেখতে।
থাকে আশেপাশে মন মেতেছে মহুল ফুলের বাসে গো।
এই নিধির দুই বান্ধবী, প্রিয় বান্ধবী। তো প্রোগ্রাম শেষে কিন্তু বাচ্চাদের সমস্ত দায়িত্ব আমাদের দিয়ে দেওয়া হলো, মানে গার্জেনদের দিয়ে দেওয়া হলো। এখানে দেখতে পাচ্ছেন দিদিরা ভীষণ কেয়ারফুল। তারপরপরই নিশাদের যে ড্রেস আপ করালাম, তো সেই নাচটা দেখছি শুরু হয়ে গেছে। তো এখানে ম্যাক্সিমাম কিন্তু বাচ্চারা কিন্তু কেউই বাড়িতে আলাদা টিচারের কাছে শেখে না, যা শেখে স্কুলে। তো কে বলবে, দেখুন টিচাররা খুব সুন্দরভাবে গাইড করেছেন। তো তারপরেও দেখলাম আর একটি নাচ দেখে নিলাম আমরা। যেহেতু অনেকক্ষণ বসে প্রোগ্রাম দেখছি, তো একটু কফি টান পড়লো। তো এখানে দেখলাম কফির একটা স্টল ছিল তো সামনে, তো একটু কফি খেয়ে নিলাম আমরা সকলে মিলে। আর এখানে দেখতে পাচ্ছি I love Snehalata public school. আমাদের এই কিন্নাহার চত্বরের সামনে, মানে আমাদের আশেপাশে, তো এই স্কুলটি হলো একমাত্র সিবিএসই বোর্ড। তো আশেপাশে কোনো স্কুল নেই, যেতে হলে সেই কাটোয়া, না হলে আশেপাশে আবার বোলপুর রয়েছে। তো কাছে পিঠের মধ্যে এই স্কুলটি কিন্তু বেশ সাড়া ফেলেছে আমাদের এলাকায়। আর আমার ফার্স্ট চয়েস ছিল এই স্নেহলতা পাবলিক স্কুল, যেটি 2008 সালে তৈরি হয়। তখন থেকেই ভেবেছিলাম যে এখানেই আমার মেয়েকে ভর্তি করব। তো যাই হোক, যেমন বলা সেরকম কাজ। তো আস্তে আস্তে চোখের সামনে দেখলাম স্নেহলতা কোথা থেকে কোথায় এসে পৌঁছালো। এখন স্নেহলতা অনেকগুলি বিল্ডিং দেখতে পাচ্ছেন, টিচারেরাও ভীষণ ভালো, তো ভীষণ কোঅপারেটিভ। আর এটা দেখতে পাচ্ছেন গেট, সামনের গেট, তারপরে অফিস ঘর। আর এই অ্যানুয়াল ফাংশন ডেতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু স্কুলটা লাইটিং, চারিদিকটা খুব ভালো ব্যবস্থাপনায় কিন্তু স্কুলটা সেজে ওঠে। অবশ্যই স্টাফেরা অবশ্যই ভালো। তো আবারও একটার পর একটা প্রোগ্রাম চলছে। আর এখানে নার্সারি থেকে কিন্তু একদম ক্লাস 9 পর্যন্ত স্টুডেন্টরা সকলেই কিন্তু পার্টিসিপেট করেছে। এবারে দেখছি নিশাদের একটি গান হচ্ছে। অনেকক্ষণ ধরে বসে আছি, দেখছি কখন দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, একটার পর একটা প্রোগ্রাম। তো একটা নাটক হচ্ছে অমল ও দইওয়ালা, একটা খুব সুন্দর একটা নাট্য। ছোটবেলায় আমরা বহু পড়েছি, আর আমাদের ক্লাবের অনুষ্ঠানেও কিন্তু এই ধরনের নাটক অনেক হয়েছে। তো আবারও দেখছি, খুবই ভালো লাগছে।
Don't talk of money.
You will make me so happy if you have a little card from me. Say, have I kept you too long? Cards, cards, good nice cards, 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 good nice cards.
বাচ্চারা যে এত সুন্দরভাবে সমস্তটা ক্যারি করতে পেরেছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে টিচারদের সাহায্যে, এটাই বেশ। আর আবার একটা নিশাদের নাচ হয়ে গেল, তো পুরোটা হয়তো তুলতে পারিনি। তো অনেকগুলোই নাচ ছিল নিশাদের, সব থেকে বেশি ক্লাস 8-এর স্টুডেন্টরাই পার্টিসিপেট করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন চলে এলাম আমরা গ্রিন রুমে, যেখানে মেকআপ হচ্ছে। তো নিশাদের একটি নাটক রয়েছে আলিবাবা 40 চোর, তো তার জন্য দেখতে পাচ্ছেন নিশা ও তার বান্ধবীরা কি সুন্দর বেশ মেকআপ করেছে, একটু লজ্জাও পাচ্ছিল। তো যাই হোক, গ্রিন রুমে গিয়ে নিশাকে সাজিয়ে দিয়ে এলাম। আর এখানে নাটক শুরু হয়ে গেছে।
বেগম মর্জিনা।
মস্করা করছিস যে? কেন, আমি কি বেগম হতে পারি না নাকি?
দেখ বাঁদি, এই সরি বিবি, বিবি, রোগ নেই শোক নেই, খোশ মেজাজে বহাল তবিয়তে হেসে হেসে মরে যাবো, সেটা কি ভালো হবে?
ফের মস্করা? তবে আমি যেমন করে পারি বেগম হবই।
Marjina.
রে পালাই।
কয়েকদিনের রিহার্সালে বাচ্চারা এত সুন্দর ফুটিয়ে তুলেছে প্রোগ্রামটি যে কি বলবো। তো অনেকক্ষণই বেশ কেটে গেল একটার পর একটা প্রোগ্রাম দেখতে দেখতে, খুব ভালো লাগলো এবছর প্রোগ্রাম।
জান হয়রান, কাশেম আর আমি এক মায়ের পেটেই তো জন্মেছি, অথচ কাশেম হলো ওমরা আর আমি হলাম কাঠুরে।
তো নিশারা বেশ অনেকেই পার্টিসিপেট করেছে। তো লাস্ট এই যে এইটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মর্জিনা আবদুল্লার যে গল্পটি, তো এটাই হলো লাস্ট প্রতিবেদন।
খোদা, তোমার মসজিদে আমার কাঠের ছালা কি এবার সোনার ছালা হবে না?
তো এরপরেই কিন্তু নাটকটা শেষ হয়ে যাবে। আর বেশ ভালোই লাগলো নাটকটি দেখতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।